নমস্কার, জয়শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব আপনার জন্ম সংখ্যা যদি এক হয়, অর্থাৎ আপনার মূলাঙ্ক যদি এক হয়, কিংবা কোনো একটি ইংরেজি মাসের এক তারিখ, দশ তারিখ কিংবা উনিশ তারিখ, অথবা আপনার জন্ম যদি হয়ে থাকে আঠাশ তারিখে, তাহলে আপনার দু হাজার পঁচিশ সাল ঠিক কেমন প্রকৃতির যেতে পারে সেই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, যেমনটি আপনারা জানেন, টু জিরো টু ফাইভ দু হাজার পঁচিশ এই বছরটি মঙ্গল গ্রহের বছর। মঙ্গল গ্রহের নানা রকম প্রভাব আমরা দু হাজার পঁচিশে পেতে চলেছি। তবে তার সাথে সাথে আরও দুটি গ্রহের প্রভাবও কিন্তু আমরা দু হাজার পঁচিশ সালে পাব। একটি হলো চন্দ্র এবং দ্বিতীয় হলো মার্কারি বা বুধ। রবির সংখ্যায় আপনাদের জন্ম দু হাজার পঁচিশ আপনাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে। আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পারবো যাদের জন্ম সংখ্যা হলো এক, তাদের দু হাজার পঁচিশে প্রসপ্যারিটি বা গ্রোথ অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। প্রথমে আসি তাদের কথায় যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে সংযুক্ত, অর্থাৎ যে সমস্ত জাতক জাতিকাদের এক সংখ্যায় জন্ম এবং আপনারা যুক্ত রয়েছেন যে কোনো ফ্রিল্যান্সিংয়ে, যে কোনো ধরনের মার্কেটিং রিলেটেড ম্যাটারের সাথে, যে কোনো ধরনের টিচিং রিলেটেড প্রফেশনে, তাদের কিন্তু দু হাজার পঁচিশে প্রসপ্যারিটি বা গ্রোথ অনেকটা ডেভেলপ করবে। আমরা লক্ষ্য করতে পারবো মার্চ মাস পর্যন্ত আপনাদের প্রাথমিক পর্যায়ে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি থাকবে, অর্থাৎ বছরের একদম শুরুটাই আপনাদের জন্য কিন্তু একটু পজিটিভ হতে পারে। তবে নতুন বছর নতুন রেজলিউশন আপনাকে কিন্তু ফলো করতে হবে। অবশ্যই নতুন বছরে সেলফ প্রফেশনে যারা আছেন এক সংখ্যার জাতক জাতিকারা, তাদের কিন্তু হেলথের উপরে অনেক বেশি নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। নতুন বছর একটু পরিশ্রম বেশি হতে পারে, তার টেন্ডেন্সি কিন্তু লক্ষ্য করতে পারছি। লক্ষ্য করা যাবে মে মাসের পর থেকে আপনাদের গ্রোথ কিন্তু আরও বেশি বাড়বে। সেখানে দেখা যাবে যে বিষয়গুলো এগোতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতাগুলো হচ্ছিল, কোথাও যেন গিয়ে আপনি বারবার লক্ষ্য করছিলেন আপনার সেলফ প্রফেশনের ক্ষেত্রে একটা লিমিটেশন চলে আসছে, অর্থাৎ আপনার প্রফেশনাল গ্রোথ হচ্ছে বটে, কিন্তু একটা টাইমে যাওয়ার পর আর গ্রোথ আপনি লক্ষ্য করতে পারছেন না। একটা টাইমে যাওয়ার পর আর আপনার প্রফেশনালটা এগোতে চাইছে না। যে সমস্ত জাতক জাতিকারা এক্স্যাক্টলি সেম প্রবলেম ফেস করছেন, যে আপনার সেলফ প্রফেশন, সেটি মানি মার্কেটিং হোক, সেটা প্রোডাক্ট মার্কেটিং হোক, সেটি ফ্রিল্যান্সিং হোক, সেটি ডিজিটাল মার্কেটিং হোক, যে কোনো ধরনের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম হোক না কেন, অর্থাৎ আপনি কাজ করেন যেটি হচ্ছে স্বনিয়ন্ত্রিত পেশা সংক্রান্ত এবং আপনি বারংবার লক্ষ্য করছেন সেই বিষয়ে এগোতে গিয়ে আপনাকে নানা রকমের প্রতিবন্ধকতা বা লিমিটেশন পেতে হচ্ছে। আপনি এগোতে পারছেন কিন্তু একটা টাইমের পর আর এগোতে পারছেন না, একটা টার্গেটের পর আপনি আর আপনার নেক্সট টার্গেটটাকে ফুলফিলমেন্ট করতে পারছেন না। তাদের কিন্তু দু হাজার পঁচিশ অনেক বেটার যাবে। নতুন কর্তব্য এবং দায়িত্ব বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। কর্তব্য যত আপনি পালন করতে পারবেন তত মঙ্গলজনক ঘটনাগুলো ঘটবে। যত বেশি আপনি দেখবেন কথা দিয়ে কথা রাখতে পারছেন না, যত বেশি আপনি দায়িত্বগুলোকে এড়িয়ে যেতে চাইছেন, তত বেশি প্রবলেম কিন্তু ক্রিয়েট হতে পারে। তার মানে নেক্সট ইয়ার দু হাজার পঁচিশে যদি আপনাকে ভালো থাকতে হয়, আপনার প্রফেশনটাকে আরও এনহান্স করতে হয়, তাহলে প্রথম থেকেই দায়িত্ব কর্তব্যগুলোকে প্রপার ওয়েতে আপনাকে ফলো করতে হবে। That's the secret. এটি কিন্তু আপনার প্রথম সিক্রেট হবে। সেকেন্ডলি আপনাকে ফলো করতে হবে দু হাজার পঁচিশে অবশ্যই রাজা বা সরকার বা সরকার স্থানীয় যে সমস্ত ব্যক্তিবর্গ থাকেন তাদের সাথে কোনো রকম বাক বিতণ্ডায় জড়ানো যাবে না। এটি কিন্তু সেকেন্ড সূত্র হতে পারে যারা সেলফ প্রফেশনে সংযুক্ত রয়েছেন, বিশেষ করে যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টর রয়েছেন বা সমগোত্রীয় বিষয়বস্তুগুলোর সাথে সংযুক্ত রয়েছেন, তাদের কিন্তু এই বিষয়ে অনেক বেশি ওয়াকিবহল থাকতে হবে এবং সেইভাবেই কন্টিনিউ করতে হবে। তবে যারা চাকরি করেন এবং সরকারি চাকরি করেন, যাদের জন্ম সংখ্যা এক, অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি যে আপনাদের সাথে সরকারের একটা ডিরেক্ট কানেকশন তৈরি হয়, আইদার থ্রু জব অথবা কোনো যোগাযোগের মাধ্যমে অথবা পলিটিক্সের মাধ্যমে। আমরা এক সংখ্যার অনেক জাতক জাতিকাদের খুব সাকসেসফুল পলিটিশিয়ান হিসেবে চিনি বা জানি। আমি মনে করি যাদের জন্ম সংখ্যা এক, তাদের আগামী বছর পলিটিক্যাল ক্যারিয়ার কিন্তু এনহ্যান্স করতে পারে। বিশেষ করে পার্টি পলিটিক্সে সিলেক্টেড পদে আপনার ডেভেলপমেন্টের সম্ভাবনাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং দেখা গেছে দু হাজার চব্বিশে আপনি বারংবার কিন্তু হোঁচট খেয়েছেন, কারণ দু হাজার চব্বিশ শনির বছর ছিল, পরিশ্রম করেছেন কিন্তু ফল পেয়েছেন কম, অনেক ক্ষেত্রে নানা রকমের কমপ্লিকেশন এসেছে। আমি মনে করি দু হাজার পঁচিশে আপনার পরিশ্রম অনুসারে ফলপ্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা বাড়বে, কর্ম করার প্রবণতাটা অনেকটা বাড়বে। যারা সরকারি চাকরি করেন তাদের প্রমোশন হওয়ার টেন্ডেন্সি রয়েছে। ধরুন আপনি ক্লার্কিয়াল পোস্টে রয়েছেন, সেখানে গিয়ে হয়তো একটা ডিপার্টমেন্ট রিলেটেড পদে একটু ডেভেলপমেন্ট হলো, হেড ক্লার্ক হলেন, বা আপনি যে ধরনের প্রফেশনেই থাকুন না কেন, বেসিক্যালি এক সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে আমরা রবির প্রভাব অতিরিক্ত মাত্রায় দেখি। তারা যে পজিশনেই থাকুক না কেন সেখানে একটু পদ পাওয়া, সেখানে একটু পজিটিভ জায়গা হোল্ড করা, এই ধরনের টেন্ডেন্সিগুলো আমরা লক্ষ্য করতে পারি। সো ইজিলি এটা বলা যেতে পারে, যদি আপনার মূলাঙ্ক নিশ্চিতভাবেই হয়ে থাকে এক, সেক্ষেত্রে কিন্তু আমরা পদের ডেভেলপমেন্ট দেখব, পজিশনের ডেভেলপমেন্ট দেখব। যারা মাঝে মাঝেই শত্রুতা করছে, এক সংখ্যার জাতক জাতিকারা যেহেতু হাই পজিশন হোল্ড করেন, তাদের শত্রু সংখ্যা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং এই শত্রু কিন্তু আগামী বছর একটু মিনিমাইজ হবে। দু হাজার পঁচিশে যে সমস্ত জাতক জাতিকারা সংযুক্ত রয়েছেন ব্যবসার সাথে, তাদের ডেভেলপমেন্ট হবে। বিশেষ করে মে মাসের চোদ্দ তারিখের পর থেকে দেখা যাবে তাদের প্রসপ্যারিটি বা গ্রোথ অনেকটাই কিন্তু ইনক্রিজ করতে পারে। খুব ভালো সময় আপনাদের শুরু হবে মে মাসের পনেরো তারিখ থেকে। এই দিন থেকে দেখবেন ডেভেলপমেন্টের মাত্রাটা ধীরে ধীরে ক্রমবর্ধমান হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকাদের হিউজ দেনা রয়েছে, একটা লোনের মধ্যে রয়েছেন, একটা কর্জের মধ্যে রয়েছেন, একটা লাইবিলিটির মধ্যে রয়েছেন, সংখ্যা হচ্ছে আপনার এক, তাদের কিন্তু দু হাজার পঁচিশে লোন রিকভারির সম্ভাবনা বাড়তে পারে। অনেকেই প্রশ্ন করেন, দাদা আপনারা বারবার বলেন এক সংখ্যার ভাইবসটাই আলাদা, একটা রয়্যাল লাইফ ডিল করার টেন্ডেন্সি আসে, কিন্তু সেখানে আপনি পাচ্ছেন না। দেখুন, প্রত্যেকটি বছর একরকম যায় না, জন্মছক, দশা, অন্তর্দশা, বা আমরা যদি সংখ্যাতত্ত্ব বিচার করি সেখানেও অনেক ধরনের বিষয়বস্তু কাজ করে। বাট এটুকু অন্তত বলা যেতে পারে দু হাজার পঁচিশ বছরটি আপনার জন্য সংখ্যাতত্ত্বের বিচারে যদি সংখ্যা আপনার এক হয়ে থাকে, মূলাঙ্ক আপনার এক হয়ে থাকে, অনেক বেশি পজিটিভ। এক সংখ্যা যাদের দশ তারিখে জন্ম, যাদের উনিশ তারিখে জন্ম, ইভেন যাদের আঠাশ তারিখে জন্ম, প্রত্যেকের ক্ষেত্রেই আমরা সেম ভাইবস কিন্তু এক্সপেক্ট করতে পারি, সেম পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি। এবং আমি পার্সোনালি বিলিভ করি ডেভেলপমেন্ট কনফার্মলি থাকবে। এক সংখ্যার জাতক জাতিকাদের ব্যক্তিগত জীবন কেন্দ্রিকও নানান সমস্যা আপনারা পেয়েছেন, সেখানে বারবার লক্ষ্য করেছেন ম্যারেজের ক্ষেত্রে এগোনোর ক্ষেত্রে প্রতিবন্ধকতা, নানা রকমের প্রবলেম, নানা রকমের মেন্টাল প্রেশার। এই যে ম্যারেজ লাইফ রিলেটেড ম্যাটারে এগোনোর ক্ষেত্রে আপনি প্রতিবন্ধকতা পাচ্ছেন, এগোনোর ক্ষেত্রে আপনি নানা রকমের সমস্যা পাচ্ছেন, তাদের ক্ষেত্রে সমাধানযোগ্য জায়গা কিন্তু কনফার্মলি তৈরি হবে। এটা কনফার্ম যে আপনাদের একটা ডেভেলপমেন্ট, ফাইন্যান্সিয়াল গ্রোথ, মানসিক চাপ অনেকটাই কমে যাওয়া, এই ধরনের সম্ভাবনাগুলো বেশি। তবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য একটা ভালো সুযোগ আপনারা আগামী বছর পাচ্ছেন, যেখানে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, নিজেকে আরও বেশি এনহান্স করতে পারবেন। যে লিমিটেশনগুলো আছে, পারিবারিক ঝামেলাগুলো আছে, রেস্টলেস নেচার আপনাদের মধ্যে তৈরি হচ্ছে, কাজ করব তো কনস্ট্যান্টলি করছি, রেস্ট নিচ্ছি না, এই টেন্ডেন্সিটাকে কিন্তু কমাতে হবে। এমনিতে আপনারা মার্জিত, বিহেভিয়ারের ক্ষেত্রেও আমরা যথেষ্ট মার্জিত স্বভাব আপনাদের মধ্যে লক্ষ্য করতে পারি। সর্বদাই টপে থাকার একটা নেচার আপনাদের মধ্যে দেখা যায়, পজিটিভ থাকার নেচার দেখা যায়। নিজে হয়তো চরমতম দুর্দশার মধ্যে রয়েছেন, বাট অপরকে আপনারা কখনোই সাজেশন দিতে ভুল করেন না, অপরকে মোটিভেট করতে আপনারা কিন্তু ভুল করেন না। আমরা ওভারঅল এটা এক্সপেক্ট করতে পারি যদি আপনার জন্ম সংখ্যা হয়ে থাকে এক, দু হাজার পঁচিশে কর্মজীবন সংক্রান্ত বিষয়ে প্রসপ্যারিটি বাড়বে, ম্যারিটাল লাইফে প্রসপ্যারিটি বাড়বে, আর্থিক ডেভেলপমেন্ট হবে, যে কোনো ধরনের পদ প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা এনহান্স হতে পারে। এবং প্র্যাকটিক্যালি আপনারা লক্ষ্য করবেন সংখ্যা একের জাতক জাতিকাদের মানসিক স্ট্রেসটাও অনেকটা মিনিমাইজ হবে। সো that is fact যে আপনাদের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হবে এবং ধীরে ধীরে ক্রমশ বলা যেতে পারে আপনার মধ্যে সেই ধরনের প্রভাব প্রতিপত্তি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এক সংখ্যার জাতক জাতিকাদের আমি মনে করি যাদের রিলেশনশিপ ইস্যুজ আছে, রিলেশনশিপ ইস্যুস বলতে দেখুন, সম্পর্ক হয়তো আছে, বাট যোগাযোগটা কম, বন্ডিংটা হয়তো আগের থেকে মিনিমাইজ হয়েছে, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা দেখা যাবে। রিলেটিভসদের সাথে সম্পর্ক ওভারঅল যেমন আছে তার থেকে একটু এনহ্যান্স করতে পারে। নেক্সট ইয়ার মাথায় রাখতে হবে আপনাকে, প্রথমত যে কোনো গভর্নমেন্ট অফিসিয়ালের সাথে ঝামেলায় যাবেন না, আপনি নিজে গভর্নমেন্ট অফিসিয়াল, আপনার বসের সাথে ঝামেলায় যাবেন না, অপরকে সম্মান দেওয়ার চেষ্টা করুন, প্রত্যেককে তার প্রপার ভ্যালু দেওয়ার চেষ্টা করুন। এতে কিন্তু আপনার ইম্পর্টেন্সি, আপনার ডেভেলপমেন্ট, আপনার গ্রোথ আরও বাড়তে পারে। সাকসেস মন্ত্র হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের জন্য কর্তব্য পরায়ণতাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে, রয়্যালিটি রাখতে হবে, তবে এতটাও রয়্যালিটি রাখবো না যে যেটা রাখতে গিয়ে আপনার অন্যান্য ধরনের ফাইন্যান্সিয়াল প্রবলেম চলে আসে। দু হাজার পঁচিশ আপনার অনেক ভালো যাক, দু হাজার পঁচিশ আপনার অনেক ভালো কাটুক, শ্রী গণেশ কৃপা করুক, এই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।